সকালে ক্লাস শেষ করে এসে আপনাদের জন্য একটি রেসিপি ভিডিও বানাচ্ছিলাম। সবকিছু ঠিক থাকলেও বেকিং পেপার না দেওয়ার কারণে পিঠাটি মোল্ড আউট করতে পারিনি। পরে মনটাই খারাপ হয়ে গেল। তারপর মন খারাপ করে চলে গেলাম বাজার করতে ইন্ডিয়ান গ্রোসারি স্টোরে। সেখান থেকে চলে গেলাম টার্গেটে। এই নিয়েই থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। অনেকদিন পরে আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। আসলে সময়ের স্বল্পতার কারণে এখন আর আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না। আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন, আপনারা কি আমার ব্লগ ভিডিও বেশি পছন্দ করেন নাকি রিলস ভিডিও পছন্দ করেন? তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী এখন থেকে ভিডিও বানাবো। যাই হোক, এখন বাজে সকাল 8টা। জিপ কল করে দিয়েছি, তারপর চলে এসেছি কলেজে। কলেজের ক্লাস শেষ করে এখন আবার বাসার দিকে চলে যাব। বাসায় এসে একটি পিঠা বানিয়েছি, যদিও এটা নোয়াখালীর একটি জনপ্রিয় পিঠা ছিল। সময়ের পরিবর্তনের সাথে সাথে এই পিঠাগুলো এখন হারিয়ে যাচ্ছে, তাই ভাবলাম অনেকের পুরনো স্মৃতি মনে করানোর জন্যই এই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু সব কিছু ঠিক থাকলেও বাটির নিচে বেকিং পেপার না দেওয়ার কারণে পিঠাটা মোল্ড আউট করা যাচ্ছিল না। কোনোভাবে ছুরি দিয়ে কেটে বের করেছি। আর এই পিঠাটা একটু পোড়া পোড়া হলে খেতে বেশি ভালো লাগে। এই পিঠা নিয়ে আমাদের নোয়াখালীর একটি কথা হচ্ছে, আইসের হিডার মধ্যখান সবসময় কাঁচা হয়। আমি যদিও কথাটা সঠিকভাবে বলতে পারিনি, কিন্তু এর মূল কথা হচ্ছে যে কোনো শখের পিঠা বা শখের যে কোনো জিনিসই হোক না কেন, সেটার মধ্যে কিছু না কিছু খুঁত থাকবে। যেমন পিঠা বানাতে গেলে এর মাঝখান দিয়ে কাঁচা রয়ে যাবে, মানে কথাটার ধরনটা এরকম। যাই হোক, পরবর্তীতে মন খারাপ করে চলে আসলাম গ্রোসারি করতে। আর আপনারা তো ভিডিওর মাধ্যমে জানতেই পেরেছেন আমাদের বাসাটা চেঞ্জ করতে হবে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে, যার কারণে এখন তেমন গ্রোসারি করতে বের হই না। কারণ এই গ্রোসারিগুলো করে একবার বাসায় উঠাতে হবে, আবার নতুন বাসা নিলে সেখানে এগুলি উঠাতে আসলে বেশি কষ্টকর হয়ে যাবে আমাদের জন্য। আর এদেশে তো তেমন হেল্পিং হ্যান্ড থাকে না, যদি কাউকে হায়ার করা হয় সেটা অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়, দেখা যাবে সব কাজগুলো আমাদের দুজনেরই করে নিতে হবে। কিন্তু আজকে দেখলাম বাজার না করলে চলছে না, এ কারণে চলে আসলাম আমার বাসার কাছে যে ইন্ডিয়ান গ্রোসারি স্টোর আছে সেখানে। এসে তো আমি মহা খুশি, দেখলাম বাংলাদেশি অনেক জিনিসপত্র এসেছে এখানে। এর আগেও আনা হতো, কিন্তু মাঝখান দিয়ে দেখতে পাইনি, অনেক কিছুই ছিল না এই স্টোরে। আজকে এসে দেখলাম অনেক কিছু আনা হয়েছে বাংলাদেশ থেকে, তাই আমি এখান থেকে নিয়ে নিয়েছি প্রথমেই চিপস। তারপর মশলাগুলো দেখছিলাম, সব রাঁধুনির মশলা ছিল। আবার এই নতুন দেখলাম আটা আনা হয়েছে, আমি নিয়ে নিয়েছি চা পাতা, দেশীয় শুকনো মরিচ। এদেশের মরিচগুলো তেমন একটি ঝাল হয় না, তাই আমি এখান থেকে একেবারেই দেশীয় জাতের একটি শুকনো মরিচের প্যাকেট নিয়ে নিয়েছি।
তারপর দেখলাম মিষ্টি টোস্ট বিস্কিট এসেছে, যেটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। ও দেখেই তো নিয়ে নিয়েছে, কিন্তু একটার দাম ছিল প্রায় $6 মতো। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফলের জেলি। এই জেলিগুলো খেতে আমার খুবই ভালো লাগে, আর আমার মনে হয় ছোট বড় সবারই এই লিচুর জেলিগুলো খুবই পছন্দ। যদিও এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফলের জেলি, কিন্তু আমাদের দেশে পাওয়া যেত লিচুর জেলি, সেটা বেশি খেতে মজা ছিল। ছোট্ট কোনায় এই যে গোলগুলো দেখতে পাচ্ছেন, এটা ছিল শুকনো নারিকেল। আমি খুঁজছিলাম আমাদের দেশের খেজুরের গুড়, কিন্তু এবার দেখলাম খেজুরের গুড় আনা হয়নি। তারপর মাছ নিতে হবে। আজকে এখানে আসার মূল কারণ হচ্ছে মাছ নিতে হবে। বাসায় তেমন কোনো মাছ নেই, কিন্তু দেখলাম মাছের দাম অনেক বেশি বেড়ে গেছে। তারপরও যেহেতু নিতে হবে, এখানে একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তারপর ছোট কাচকি মাছ, মলা মাছ এগুলি নিয়ে নিয়েছি। রুই মাছ নিতে চেয়েছিলাম, কিন্তু এক একটি বিশাল বড় বড়, মনে হচ্ছে একটি রুই মাছ 10 থেকে 15 কেজির মতো। এই কারণে এত বড় রুই মাছটি এখন আর নিচ্ছি না। আপাতত এই কয়েকটি মাছ দিয়ে এই কয়েকদিন চলতে হবে, তারপর নতুন বাসা পেলে তখন আবার সবকিছু গ্রোসারি করে ওই বাসাতে রেখে আসতে পারবো। আর এই যে দেখুন আমাদের দেশের সাজনা পাতা এদেশে কত দামে বিক্রি হয়। দেশে মানুষজন কিন্তু সাজনা পাতা তেমন একটি খায় না, অনেকে হয়তো শখ করে খায়, কিন্তু বেশিরভাগ মানুষজন তেমন একটি খায় না। আর এদেশে 1 এলবি সাজনা পাতার কত দাম। তারপর দেখুন বিশাল বড় বড় সাইজের কচু পাতাগুলোর দাম হচ্ছে $5 করে এক এক এলবি। আমাদের দেশে হলে এই কচু পাতা কেউ খেত না। ছোট ছোট কচু পাতাগুলো ভর্তা করে বা হচ্ছে সিদ্ধ করে তারপর রান্না করে খাওয়া যায়, কিন্তু এগুলি যে পরিমাণ শক্ত থাকে আমি মাঝে মাঝে এনে খাই, কারণ কথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো। তো এখন তো আনতেই হবে, যখন খুব বেশি খেতে ইচ্ছে করে তখন এক দুইবার এনে আমি এভাবে খেয়েছি। আমাদের দেশে কচু পাতা হলে তো সেগুলিকে সিদ্ধ করতে কোনো ধরনের পানির প্রয়োজন পড়ে না, কিন্তু এখানের কচু পাতাগুলো অনেক পানি দিয়ে সিদ্ধ করতে হয়। এই যে এদিকে যে ছোট জাতের বেগুনগুলো দেখতে পেয়েছেন, এই বেগুন দিয়ে যদি যে কোনো শুটকি রান্না করা হয় এত মজা হয়, বিশ্বাস করবেন না, খুবই মজা হয়। বড় বেগুন দিয়ে আমি শুটকি রান্না করেছি, কিন্তু এই ছোট বেগুনগুলো দিয়ে সবচেয়ে বেশি মজা হয়। তারপর দেখতে পেয়েছেন পটলের সাইজগুলো এত ছোট পটলের সাইজ, এগুলি এনে চামড়া ফালানোর পর পটল পাওয়া যাবে কি না এই কারণে আর আনা হয়নি। একবার এনে শুধু আমি খেয়েছি, আমার কাছে তেমন ভালো লাগেনি, মানে দাম অনুপাতে সব কিছু মিলিয়ে আমার ভালো লাগেনি। আর এখান থেকে নিয়ে নেব একটি পেঁপে। দেখছিলাম ছোট সাইজের পেঁপে, আসলে পেঁপে আমাদের বাসায় খাওয়া হয় না, তবে পেঁপেটা নিব। কয়েকদিন পর আমি কাচ্চি বানাবো, কাচ্চির মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিন্তু পেঁপে দরকার হয়, এই কারণে ছোট থেকে একটি পেঁপে নিয়ে নিয়েছি। হঠাৎ করে খুঁজে পেলাম সিমের বিচি, শুকনো সিমের বিচিগুলো এখানে খুঁজে পেয়েছি, পরে আর নিলাম না, কারণ এটা সিদ্ধ হবে কি হবে না এ ভেবে আর নেওয়া হয়নি। যাই হোক, সব কেনাকাটা শেষ করে বিল পে করে বাসায় আসার পথে মনে হয়েছে আমরা তো অল্প কিছুক্ষণ বাহিরে ছিলাম, এখন যদি বাসায় যাওয়া হয় আমার মেয়েটা খুবই কান্নাকাটি শুরু করে দিবে। ও কেন জানি এখন বাসা থেকে বের হলে এত বেশি কান্নাকাটি করে।
তারপর আমাদের বাসার কাছে ছিল টার্গেট, সেখানে প্রায় 1-1.5 ঘন্টার মতো ঘুরে এসেছি। তারপরও দেখুন আমার মেয়েটা কি পরিমাণ কান্নাকাটি করছে, সে বাসায় আসবে না, সে বাহিরে বের হয়ে যাবে। টার্গেট থেকে একটি বেডশিট, একটি নাইফ আর ওর জন্য দেখুন ছোট্ট এই কিউট ঝুড়িটা নিয়ে নিয়েছি। এই তো এই ছিল আজকের ব্লগটি। মেয়েটা এত বেশি কান্নাকাটি করছে দেখে নিজের কাছেও খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নেই। যাই হোক, ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।